বন্ধুরা, এবছর ভাবছেন সন্তোষ মিত্র স্কোয়ারে আসবেন, কিভাবে আসবেন? ফার্স্টে শিয়ালদা থেকে আমরা আসবেন, শিয়ালদা স্টেশন। শিয়ালদা থেকে আপনারা ওখান থেকে পায়ে হেঁটে লেবুতলা কাউকে বলবেন, সেই লেবুতলা আপনাদের বলে দেবে। আর লেবুতলা থেকে আপনারা এই ডাইরেক্ট এই মাঠে চলে আসতে পারবেন, যেটা আগের বছর সবথেকে সেরা সেরা প্যান্ডেল করেছিল, যেটা রাম মন্দির। আর এবছর করতে হয়েছে লাস ভেগাস, যেটা হচ্ছে স্পেয়ার রয়েছে আমেরিকার। আর সবথেকে সেরা সেরা এই প্যান্ডেলটা হতে চলেছে এবছর দু হাজার চব্বিশে সন্তোষ মিত্র স্কোয়ারে। মাঠের মিডিলেই পজিশন রয়েছে আর খুব সুন্দর এবছর প্যান্ডেল করছে। আপনারা যদি দেখতে চান এটা চলে আসবেন সন্তোষ মিত্র স্কোয়ারে, যাকে জিজ্ঞাসা করবেন আপনাদের বলে দেবে, খুব ভালো প্যান্ডেল।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার, পুরো ইলেভেন ডি হবে এটা। এখন লাইটিং এর কাজ যত রয়েছে দাদারা সব এখন চেক করছে।
সন্তোষ মিত্র স্কোয়ারে লাইটিংগুলো খুব সুন্দর, আর এখানে বিভিন্ন কালার রয়েছে, যা কালারগুলো দাদারা করছে।
হ্যালো দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার, যেটা আগের বছরে রাম মন্দির যে প্যান্ডেল করা হয়েছিল, সেই সন্তোষ মিত্র স্কোয়ারে এরপর হচ্ছে লাস স্পিনার ভেগাস করছে যে প্যান্ডেল, যেটা হচ্ছে আমেরিকায় রয়েছে, সেইটা হতে চলেছে। আর তার ভিতরে দেখতে পাচ্ছি আমাদের প্রতিমা অলরেডি চলে এসেছে। এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখনও কাজ চলছে, এটা পুরো ইলেভেন ডি পুরো লাইটিং হবে, লাইটিংয়ের কাজটা। আর উপরে দেখতে পাচ্ছেন আগের বছরের যে লাইটিংয়ের সেরা লাইটিং করেছিল, আর এই বছরের আমেরিকার যে স্পেয়ার হতে চলেছে আপনারা দেখতে পাচ্ছেন তার লাইটিংয়ের কাজ। দেখতে পাচ্ছেন লাইটিংয়ের কাজ এখন চেক করছে দাদারা। হ্যাঁ দর্শক দাদা দেখতে পাচ্ছেন পুরো এরমভাবে পুরো ঘুরবে এটা। ওদিকে ঢুকবে এসে।
দর্শকরা, আপনারা এই স্পেয়ারটা দেখতে পাচ্ছেন, যেটা আমেরিকার যে স্পেয়ার, এখন কলকাতা সন্তোষ মিত্র স্কোয়ারে আপনারা সরাসরি দেখতে পাবেন। আর এখানে যে ইলেভেন ডি লাইটিংয়ের কাজ করা হচ্ছে সম্পূর্ণ। আর এই প্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছেন খুব লাইটের কাজ যে রয়েছে, এখন ইলেভেন ডি যে লাইটিং কাজ হবে, আর অসাধারণ যে লাইটিংয়ের যে ফোকাসগুলো এবছর হবে। আর দাদারা এখন অলরেডি কাজ করছে, আর কদিন মাত্র বাকি রয়েছে, তার মধ্যেই সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে যে প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন। আর পুরো এটার সাথে পুরো গোল রয়েছে একদম। দর্শকরা, আমরা দেখতে পাচ্ছেন যে মাঠের মিডিলে পুরো সার্কেল করা হয়েছে, এটার এখনো কাজ দাদারা করছে এখনো। আপনারা এই যে সার্কেলটা করা হচ্ছে দেখতে পাচ্ছেন, এইটা দাদারা করছে। এটার মধ্যে ঝর্ণার যে ফোয়ারাটা সুন্দরভাবে লাইটিংয়ের মাধ্যমে ঝর্ণাটা ফুটে উঠবে। এটা হচ্ছে মিডিলে রয়েছে একটুখানি সাইডে স্পিয়ার, যেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে লাস ভেগাস স্পিয়ার রয়েছে। এই স্পিয়ারটা আমরা দেখতে পাবেন, বিভিন্ন কালার হবে। আর সেরকম লাইটিং যে লেজারগুলো যখন পড়বে আপনারা তখন দেখবেন কত সুন্দর লাগবে। হ্যালো দর্শক শ্রোতারা, আমরা দেখিয়ে দিলাম এটা সন্তোষ মিত্র স্কোয়ার রয়েছে, যেটা আগের বছর হয়েছিল রাম মন্দির, আর এই বছরের দেখতে পাচ্ছি এই বছর আমেরিকার যে ভেগাস রয়েছে এই প্যান্ডেল হতে চলেছে, ঠিক আছে, লাস ভেগাস। আর এই প্যান্ডেলটা সবথেকে সেরা সেরা হবে। আর প্যান্ডেলের ভিডিও এখনও কাজ এখনও কিছুটা বাকি রয়েছে, লাইটিংয়ের কাজ ঠিক করা হচ্ছে, অলরেডি মোটামুটি পঞ্চমের আগে হয়ে যাবে। আর তোমাদের ভিডিওটা দেখালাম, ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো টাটা।